আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় সাদা স্রাব কেন হয় এবং তার ঘরোয়া কিছু প্রতিকার। ভিডিওটি ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় সাদা স্রাব নির্গত হওয়া খুবই স্বাভাবিক। অন্য সময়ের তুলনায় গর্ভাবস্থায় এর পরিমাণও বেশি থাকে, কারণ গর্ভাবস্থায় অ্যাস্ট্রোজেন হরমোনের পরিমাণ বেড়ে যায় এবং যৌনির আশপাশ এ সময় রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। গর্ভাবস্থায় জরায়ু মুখ এবং যৌনির দেয়াল নরম হয়ে যায়, তাই এই সময়ে স্রাবের নির্গত হওয়ার পরিমাণও বেড়ে যায়, যাতে যৌনি থেকে কোনো সংক্রামক উপরের দিকে জরায়ুতে পৌঁছতে না পারে। white discharge বা সাদা স্রাব মাঝে মাঝে সমস্যায় ফেলে দেয়। সময় মতো চিকিৎসা না করালে পরিণতি হতে পারে ভয়ঙ্কর, চলে আসতে পারে বন্ধ্যত্ব। এই সমস্যা নিয়ে এবার আলোচনা করতে যাচ্ছি। প্রথমে বলি, সাদা স্রাব মানে খারাপ নয়। নাক দিয়ে সর্দি পড়ার মতো শরীরের যে কোনো অংশ থেকে সিক্রেশন হতে পারে, তেমনি জরায়ুর মুখ বা সার্ভিক্স থেকেও এই রকমের সিক্রেশন হয়, একদম জলের মতো, কোনো দুর্গন্ধ থাকে না। সাধারণত দুটো পিরিয়ডের মাঝে ওভুলেশনের সময় এই ধরনের তরল ডিসচার্জ হতে পারে, এটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু পানির মতো না হয়ে যদি অন্য কোনো রঙের স্রাব বের হয়, সেক্ষেত্রে চিকিৎসার কথা ভাবতে হবে, কারণ জননাঙ্গের ইনফেকশনের জন্য এরকম স্রাব বের হয়। একে বলে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি। কিভাবে হয় এই ইনফেকশন? যৌন মেলামেশার থেকে হতে পারে। শারীরিক মেলামেশার সময় স্বামীর থেকে বা স্ত্রীর থেকে স্বামীর এরকম ইনফেকশন হতে পারে। অন্য যে কোনো অপারেশনের মতো স্ত্রী রোগের যে কোনো অপারেশনের পর ইনফেকশন হতে পারে। এমনকি গর্ভপাত করলেও বা প্রসবের পরেও ইনফেকশনের সম্ভাবনা থাকে। এখন জেনে নেওয়া যাক কিভাবে বোঝা যাবে এটা বড় ধরনের সমস্যা। প্রথমত, দুর্গন্ধযুক্ত সাদা, হলুদ, খয়েরি বা সবুজ রঙের স্রাব বের হলে, চুলকানি হলে, তলপেটে অসম্ভব ব্যথা হলে, শারীরিক মেলামেশার সময়ে গোপনাঙ্গে ব্যথা হলে, দুই পিরিয়ডের মাঝখানে ইন্টারকোর্সের সময়ে রক্তপাত হলে, শরীরে সব মিলিয়ে একটা ভালো না লাগার অনুভূতি হলে, তাছাড়া মাঝে মাঝে জ্বর আসলে। এখন জেনে নেওয়া যাক ঘরোয়া কিছু উপকরণ যা দিয়ে এই সমস্যার সহজেই সমাধান করতে পারেন। প্রথমত আমলকি। 3 গ্রাম আমলকি গুঁড়োর সঙ্গে 6 গ্রাম মধু একসঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করে নিন, অথবা 20 গ্রাম আমলকির রসের সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে নিন। টানা 1 মাস দিনে 2 বার করে এই মিশ্রণ খেলে উপকার পাবেন। সাদা স্রাব কমাতে কলার ভূমিকা অপরিসীম। রোজ সকালে 1 কাপ দুধের মধ্যে 1 চা চামচ মধু মিশিয়ে খান, তার সঙ্গে একটা কলা। কাঁচকলা সেদ্ধ বা যে কোনো রান্নায় কাঁচকলা দিয়ে খেলেও এই উপকার পাবেন।
দুটো পাকা কলার সঙ্গে 3 টেবিল চামচ মধু মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিন। এই মিশ্রণ দিনে 2 থেকে 3 বার খেলেও কমবে white discharge বা সাদা স্রাব। বেদানা রস করেই খান বা চিবিয়ে খান, বেদানা দারুণ উপকারী। শুধু ফল নয়, বেদানার পাতাও উপকারী। 30টা বেদানা পাতার সঙ্গে গোটা গোলমরিচ মিশিয়ে পানিতে ভিজিয়ে রাখুন, ছেঁকে নিন। টানা 3 সপ্তাহ করে সকালে এই পানি খেলে উপকার পাবেন। ঘরোয়া উপায়ের মধ্যে সাদা স্রাব দূর করার অন্যতম হচ্ছে শুকনো আদার গুঁড়া। 2 চা চামচ শুকনো আদার গুঁড়ো 250 মিলিলিটার পানির সাথে ফুটিয়ে নিন, যতক্ষণ পর্যন্ত না পানিটা অর্ধেকে নেমে আসে। টানা 3 সপ্তাহ আদার পানি খেলে আপনি অবশ্যই উপকার পাবেন। ফিটকিরি, তুলসীর মধ্যে ভালো অ্যান্টিসেপটিক হলো ফিটকিরি। সিকি চা চামচ ফিটকিরির গুঁড়া পানিতে মিশিয়ে দিনে 2 বার খেলে vaginal discharge কমে যাবে। সকলের পরিচিত সবজি ঢেঁড়স কিংবা ভেন্ডি, তা 1 লিটার পানির মধ্যে 200 গ্রাম ঢেঁড়স সেদ্ধ করুন। পানিটা ঘন হয়ে অর্ধেকে নেমে আসলে টানা 1 সপ্তাহ দিনে 2 থেকে 3 বার এই পানি পান করুন। দেখবেন সাদা স্রাব কমে গেছে অনেকাংশে। আরেকটা উপায় হচ্ছে ভাতের ফ্যান। ভাতের ফ্যান নিয়মিত খেলেও কমে যায় white discharge. কিন্তু এখানে কথা হচ্ছে আপনি যদি রোজ খান তাহলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মেথি, 1 চা চামচ মেথি পানিতে ভিজিয়ে সারা রাত রেখে দিন। সকালে পানিটা ছেঁকে তার মধ্যে আধা চা চামচ মধু মিশিয়ে খেয়ে নিন। পেয়ারা সবার কাছে খুবই প্রিয়। 1 লিটার পানিতে কয়েকটা পেয়ারা পাতা ফুটিয়ে পানিটা অর্ধেক করে নিন, ছেঁকে নিন। এই পানি দিনে 2 বার খেলে শুধু white discharge নয়, অনেক ইনফেকশনও কমে যাবে। যদিও গর্ভাবস্থায় সাদা স্রাব নির্গত হওয়া স্বাভাবিক, তারপরেও সবার উচিত এদিকে নজর রাখা এবং কোনো পরিবর্তন দেখা গেলে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন সাদা স্রাব সাধারণ ব্যাপার হলেও মাঝে মাঝে এটা হতে পারে বিপজ্জনক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে নিয়ে অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।